হ্যালো এভরিওয়ান, আজ আমি রুই মাছের একটা পাঁচফোড়ন দিয়ে টেস্টি আর ইউনিক আর একদমই মন মাতানো রেসিপি নিয়ে চলে এসেছি। এটা খেতে এতটাই অসাধারণ হয় যে শীতের দুপুরটা কিন্তু পুরোপুরি জমে যাবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা দেখাই। দেখুন, এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণ রুই মাছ নিয়েছি। রুই মাছগুলো প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে এবারে এগুলোকে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করার জন্য ব্যবহার করছি এক চামচ পরিমাণ নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো আর সাথে এখানে লাল লঙ্কার গুঁড়ো, এটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আমাদেরকে মিক্স করতে হবে। এটা রান্না করার আগেই কিন্তু প্রিপারেশন করে রেখে দেবেন, তাহলে খুবই টেস্টি হয়। এবার তৈরি করব একটা মশলা। দেখুন, এখানে শুধুমাত্র দিয়ে দেবো আদা বাটা। এখানে আমি দুই চামচ মতো আদা বাটা ব্যবহার করেছি। এখানে কিন্তু কোনো রকম রসুন আর পেঁয়াজের ব্যবহার আমি করব না। এর সাথে দিয়ে দেবো এক চামচ পরিমাণ নুন, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, আর সাথে দিয়ে দেবো এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ পরিমাণ, আর এর সাথে দিয়ে দেবো এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনের গুঁড়ো। সাইডে দেখুন বন্ধুরা, নুনটা দিতে গিয়ে কিন্তু পড়ে গেছে, এটাকে আপনারা ইগনোর করবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। এখানে একটু বেশি পরিমাণে জল দেবো। জল দেওয়ার পরে এটাকে খুব ভালো করে আমাদেরকে মিশিয়ে ফেলতে হবে। সুন্দর করে মশলাটার ঘোল বানিয়ে মশলাটাকে সাইডে রেখে দিতে হবে। আর অপর দিকে আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সরিষার তেল। পরিমাণ মতো সরিষার তেল ব্যবহার করবেন, আপনারা কম দিলে কমও দিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। তেলটাকে আমি একটুখানি এরকম সাইডে লাগিয়ে দিচ্ছি, এতে মাছটা ভাজার সময় যাতে গায়ের মধ্যে লেগে না যায়। আর তেলটা যখন একদমই এরকম ধোঁয়া ওটা গরম হবে, তখন আমাদের এক এক করে এর মধ্যে মাছগুলোকে ছেড়ে দিতে হবে। আমি একবারে কিন্তু সবগুলো মাছ ভেজে নিচ্ছি, আপনারা চাইলে অল্প অল্প করেও মাছ কিন্তু ভেজে নিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। একবারে সব মাছ দিয়ে দিলে ছোটো কড়াই কী হয়, একটাই প্রবলেম যে একে অপরের সাথে গায়ে কিন্তু হালকা হালকা লেগে যায়। তো যখন দেখবেন একদিক থেকে এরকম পুরো লালচে কালার হয়ে গেছে, তখন কিন্তু এবার এগুলোকে উল্টিয়ে দিতে হবে। তো এখানে চলুন আমি উল্টিয়ে দিচ্ছি মাছগুলো, পুরো উল্টিয়ে পাল্টিয়ে পুরো লাল লাল কালার আসা পর্যন্ত এগুলোকে ভাজতে হবে। সুন্দর একটু লালচে লালচে কালার করে যদি ভাজেন, তাহলে এই মাছের রেসিপিটা খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়। তো মাছটা দেখুন, এখানে কিন্তু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার মাছটাকে আমি অপর দিকটাও ঠিক এইভাবেই লাল লাল করে ভেজে নেবো, দিয়ে তুলে নেবো। মাছ ভাজা কমপ্লিট, মাছগুলো চলুন তুলে নিচ্ছি আলাদা একটা পাত্রের মধ্যে। তো বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর স্টেপগুলো ফলো করে আপনারাও তৈরি করবেন। এই শীতের দুপুরে কিন্তু এই রকম মাছের রেসিপি থাকলে আর কোনো কিচ্ছুর কিন্তু দরকার পড়বে না। ওই তেলের মধ্যে কিন্তু এবার আমি দিয়ে দেবো হচ্ছে এখানে পটল। এখানে পাঁচশো গ্রাম পটলকে ঠিক আমি এইভাবে দুই রকম দুই ভাগে ভাগ করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু পটলের এক্সচেঞ্জে এখানে বেগুন, ডাঁটা বা ঝিঙে যে কোনো সবজি মন পছন্দ আপনাদের ব্যবহার করতে পারেন, বা কোনো রকম সবজি যদি না দিতে চান আপনারা শুধুমাত্র আলু দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। পটলটাকে দিয়ে এবার হাই ফ্লেমে আমি তিন থেকে চার মিনিট এরকম ভেজে নিয়েছি। হালকা কালার আসলেই কিন্তু এগুলোকে তুলে ফেলতে হবে। পটলগুলো ভাজতে ভাজতেই প্রায় সিক্সটি পার্সেন্ট মতো কুক হয়ে গেছে।
এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দেবো। আলুগুলোকে ঠিক লম্বা লম্বা এভাবে ফালি করেছি। এখানে আমি দুটো আলু বড় সাইজের ব্যবহার করেছি। আলুগুলোকেও এবার এই তেলের মধ্যে আমি কিন্তু ভেজে নেবো। ভেজে এরকম কালার আসা পর্যন্ত ভাজবো। প্রায় তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে আলুটাও ভেজে নিয়েছি। যখন দেখবেন আলুর কালার এরকম চলে এসছে, আলুগুলোকেও কিন্তু ওই তেলের মধ্যে থেকে তুলে ফেলতে হবে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা প্রথমে লো করে দেবো। লো করে দেওয়ার পরে ওই তেলের মধ্যেই যে মশলাটা আমরা বেটে যে মশলাটা আমরা মিক্স করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে হাই ফ্লেম করে দেবো। আবার হাই ফ্লেম করে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। যখন দেখবেন হালকা করে মশলাটা যখন দেখবো যে ফুটে এসেছে, তখন এর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে হচ্ছে কেটে রাখা টমেটো। এখানে আমি চারটে টমেটো নিয়েছি। এখানে এরকম ছোটো সাইজের ছিল তাই চারটে ব্যবহার করেছি, বড় সাইজের থাকলে আপনারা দুটো ব্যবহার করবেন। এই রেসিপিটা বন্ধুরা খুবই বেশি টেস্টি লাগে, আপনারা অন্তত একবার তৈরি করবেন আমার রিকোয়েস্টে। তারপরে আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে আপনারা বাধ্য হবেন যে এতটাই টেস্টি হয়। এটাকে ঢেকে আমি হাই ফ্লেমে তিন মিনিট রেখে দেবো। দেখা হচ্ছে তিন মিনিট পর। বন্ধুরা যদি কেউ আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। এই ছোট্ট চ্যানেলটার আপনাদের সাপোর্টের খুব দরকার। আর তার সাথে যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন, পেজটাকে অবশ্যই বন্ধুরা ফলো করবেন। ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিয়ে ভিডিওটা সবার মধ্যে দেখার একটুখানি আপনারা করে দেবেন, যাতে সবাই এই ভিডিওটা দেখতে পায়। তো এবার দেখুন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর টমেটোগুলো কিন্তু গলে গেছে। খুন্তির সাহায্যে একটু কেটে কেটে দিচ্ছি টমেটোগুলো যাতে আরও সুন্দরভাবে গ্রেভির সাথে মিক্স হয়ে যায়। যখন দেখবেন গ্রেভি থেকে এরকম তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু কষাতে হবে, না হলে আদার মশলার কিন্তু কাঁচা গন্ধ বেরোবে। অবশ্যই মশলাটা কষিয়ে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটল। এটাকে দিয়ে আমি খুব ভালোভাবে এবার দুই মিনিট হাই ফ্লেমে ঠিক এইভাবে নাড়াচাড়া করতে করতে কষিয়ে নেবো। দেখবেন নাড়াচাড়া করতে করতে কিন্তু আলু পটলটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এই রেসিপিটা ঠিক এইভাবে করবেন, দেখবেন আলু পটল রান্নাটা হতে খুব বেশি টাইমও লাগবে না, আর আলু পটলগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে প্রায় আমি তিন মিনিট মতো হাই ফ্লেমে আলু পটলটা কষিয়ে নিয়েছি। কষাবার পর দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু এটা একটা ঝোলের রেসিপি তাই আমি একটু জলটা বেশি পরিমাণেই দিচ্ছি। এখানে দুই থেকে আড়াই গ্লাস পরিমাণ আমি জল দিয়েছি। এই সময় আপনারা নুনটা চেক করে নেবেন, যদি কম লাগে অবশ্যই দেবেন। যখন দেখবেন যে এটা ফুটে এসেছে হাই ফ্লেমে, তখন আপনাদের এর মধ্যে দিয়ে দিতে হবে মাছগুলো। যে মাছগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো কিন্তু আমি সবটা এখানে দিয়ে দিচ্ছি। সব মাছগুলোকে এবার আমি এর মধ্যে দিয়ে এইভাবে একটু ডুবিয়ে দেবো। আর ডুবিয়ে দেওয়ার পরে এটাকে এবার আমাদেরকে ঢেকে রাখতে হবে দুই মিনিট মতো। তো দুই মিনিট লো মিডিয়াম ফ্লেমে আমি এটা ঢেকে রাখবো। তারপরে কিন্তু আমি দেখাবো এর আসল টুইস্টটা। এই রেসিপিতে এই টুইস্টটা না থাকলে কিন্তু খেতে একদমই ভালো হয় না। তো এবার দেখুন এখানে আমি কিন্তু দুই মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম লো ফ্লেমে। দেখুন কি সুন্দরভাবে আলু আর পটল কিন্তু দুটোই গলে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দেবো। গ্যাসের ফ্লেমটা লো করে তড়কা প্যানের মধ্যে অল্প সামান্য পরিমাণ তেল ভালো করে হাই হিটে গরম করে নিয়ে দিয়ে দেবো এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে সাথে সাথে দিতে হবে দুটো তেজপাতা, এইভাবে ভেঙে দিয়েছি। দিয়ে গরম তেলের মধ্যে প্রথমে এই দুটোকে খুব ভালো করে ভাজতে হবে। সুন্দর করে ভাজা হয়ে যাবে যখন দেখবেন সুন্দর একটা স্মেল আসছে, তখন ওপর থেকে এর ওপরে তেলটাকে ঠিক এইভাবে ছড়িয়ে দিতে হবে। তেলটা ছড়িয়ে দিয়ে হালকা হাতে এটাকে মিক্স করে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে আপনাদের পাঁচ মিনিট রেখে দিয়ে এইটা গরম গরম ভাতের সাথে সার্ভ করবেন। দেখবেন শীতের দুপুরটা কিন্তু একদম জমে যাবে। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কালারটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা।